নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাদের প্রত্যেককে স্বাগত। 19 শতকের মাঝামাঝি একটা সময়, আশ্বিন মাসে পিতৃপুরুষের নামে তর্পণ করছেন ব্রাহ্মণরা। জায়গাটা হলো অবিভক্ত বাংলার মেহেরপুরের ভৈরব নদী। অঞ্জলি ভরে নদীর জল নিয়ে পবিত্র মন্ত্র উচ্চারণ করে ব্রাহ্মণরা ভক্তিনত চিত্তে পিতৃপুরুষের উদ্দেশ্যে ধ্যান করতে করতে হঠাৎ দেখলেন একটু দূরে বুক জলে দাঁড়িয়ে একজন অন্তজ মানুষ তর্পণ করছেন। ভালো করে নিরীক্ষ করে তারা চিনতে পারলেন মালোপাড়ার বলরাম হাড়িকে। গলায় পরিহাসের সুর মিলিয়ে একজন ব্রাহ্মণ বলে উঠলেন, কিরে বলা, তোরাও কি আজকাল আমাদের মতো পিতৃতর্পণ করছিস নাকি? কিছুমাত্র কুণ্ঠিত না হয়ে বলাহারি জবাব দিল, আগে না ঠাকুরমশাই, আমি আমার শাকের জমিতে জল সেচ করছি। বিস্মিত ব্রাহ্মণ বললেন, বলিস কিরে, এখানকার জল তোর জমিতে যাচ্ছে কি করে? আকাশ দিয়ে নাকি? বলরামের সপ্রতিভ জবাব, আপনাদের তর্পণের জল কি করে পিতৃপুরুষের কাছে যাচ্ছে আজ্ঞে? আকাশ দিয়ে? বুঝলেন ঠাকুরমশাই, আপনাদের জল যেমন করে পিতৃপুরুষ পাচ্ছেন, আমার জলও তেমনি করে জমিনে পাচ্ছে। মুহূর্তে আবহাওয়া থমথমে। অপমানিত ব্রাহ্মণরা বলরামের দিকে বিষ দৃষ্টি হেনে চলে গেলেন। ব্যঙ্গের হাসিতে দর্পিত মুখখানা ভরিয়ে বলরাম হাড়িও বাড়ির পথ ধরল। 19 শতকে নদিয়া জেলার মেহেরপুর, সেখানে মালোপাড়ায় 1825 খ্রিস্টাব্দে জন্মেছিলেন বলরাম হাড়ি। বাবা গোবিন্দ হাড়ি, মা গৌরমণি। সেকালে হাঁড়িদের জীবিকা ছিল শুয়োর চড়ানো, গাছগাছড়ার ওষুধ বিক্রি, লাঠিয়ালগিরি কিংবা বড়লোকের দারোয়ানগিরি। বলরাম ছিলেন মেহেরপুরের বিখ্যাত ধনী ব্যক্তি পদ্মলোচন মল্লিকের দারোয়ান। হঠাৎ করে এক রাতে মল্লিক বাড়িতে গৃহদেবতার অলঙ্কার চুরি যায়। সন্দেহ পড়ল বলরামের উপর। তাকে গাছে বেঁধে চলল প্রচণ্ড প্রহার। শেষ পর্যন্ত গ্রামের সকলের পরামর্শে বলরামকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হলো। নিচু জাতির হেনস্থা তাকে প্রতিবাদী মানুষে পরিণত করল। বেশ কবছর পর বলরাম আবার মেহেরপুরে ফিরে এলেন। তখন সম্পূর্ণ অন্য মানুষ। জটাজুটো বেশধারী সাত্ত্বিক চেহারার সাধকের মধ্যে কোথায় সেই পুরনো বলা? ইতিমধ্যে অলঙ্কার চোরও ধরা পড়েছিল। তাই অনুতপ্ত মল্লিক মশাই দিলেন জমি আর অর্থ। গড়ে উঠল মন্দির। ভৈরব নদীর তীরেই গড়ে উঠল তার আসন, তার আশ্রম। অন্তজ শ্রেণীর কাছে বলরামই হয়ে উঠল পরিত্রাতা। তার প্রচলিত মতই হল বলাহাড়ির মত। বলরামের সাধন সঙ্গিনী হলেন ব্রহ্মমালিনী। বলরামের মৃত্যু হয় 1297 বঙ্গাব্দে 30শে অঘ্রাণ 1890 সালের, বয়স 65 বছর। অক্ষয় কুমার দত্তের ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায়ে হাঁড়ি সম্প্রদায়ের অনেক কথাই জানা যায়। তবে সবচেয়ে বেশি খবর পাওয়া যায় পণ্ডিত যোগেন্দ্রনাথ ভট্টাচার্যের লেখা বইয়েতে। তিনি 1892 সালে মেহেরপুরে গিয়ে বলরামের বিধবা স্ত্রীর সঙ্গে দেখা করেন। বলরামের স্ত্রী প্রথমেই যোগেন্দ্রনাথকে তার জাতি পরিচয় দিতে বলেন। তাদের ব্রাহ্মণ বিদ্বেষের কথা আগে থেকেই জানা ছিল যোগেন্দ্রনাথের, তাই তিনি বলেন তিনি মানুষ। তখন মহিলা তাকে বসতে বলেন এবং অন্নগ্রহণে আহ্বান জানান।
যোগেন্দ্রনাথ সেই অশিক্ষিতা মহিলার অনর্গল বাকপটুতা ও নেতৃত্বে মুগ্ধ হন। তার মতে এই সম্প্রদায়ের কোনো ধর্মীয় চিহ্ন বা বেশবাস ছিল না। তিনি আরও একটা জিনিস খেয়াল করেন, এরা ঠাকুর দেবতার নাম উচ্চারণ করেন না, তাদের অনেকেই ভিক্ষা করেন। তবে এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ব্রাহ্মণ বিদ্বেষ। বলরাম নিঃসন্দেহে একজন প্রতিভাবান ব্যক্তি ছিলেন, একথা বলাই যায়। তবে নিছক ব্রাহ্মণ বিদ্বেষের কারণে তিনি একটা ধর্মবিশ্বাস সৃষ্টি করেছিলেন, একথা ঠিক নয়। আসলে 18 শতকের শেষের দিকে এদেশের সাধারণ শূদ্রজাতি নানা কারণে অসহায় হয়ে পড়েছিল। তাদের জীবনে না ছিল কোনো সামাজিক নিরাপত্তা, না ছিল কোনো নিশ্চিন্ততা। যে কোনো সময়ে নেমে আসতো উচ্চবর্ণের দমনপীড়ন বা ফতোয়া। যেমন বলরামকে গ্রাম ত্যাগ করতে হয়েছিল, লালনের উপরে ফতোয়া জারি হয়েছিল, কর্তাভজা রামশরণ শর্মার উপরে ফতোয়া জারি হয়েছিল। মেহেরপুরের বলরাম এই উচ্চবর্ণের ভ্রুকুটির বাইরে সাধারণ মানুষের ব্রাত্যজনের বাঁচার একটা জায়গা তৈরি করছিলেন। নিছক প্রতিবাদ নয়, টিকে থাকাও অস্তিত্বের জন্য সংগ্রাম। সংকীর্ণ শাস্ত্র ব্যাখ্যা করে বাঁচা নয়, উদার মানবতা নিয়ে সহজভাবে বাঁচা। তাই মূর্তি পূজা, অপদেবতা পূজা, অকারণে তীর্থভ্রমণ, দেবদ্বিজে বিশ্বাস, শাস্ত্র নির্ভরতা ও আচার সর্বস্বতার বিরুদ্ধে এদের অস্ত্র ছিল জাতিভেদহীন সমন্বয় এবং নতুন মানবতাবাদী সহজ ধর্মাচরণ। কর্তাভজা সাহেবধনীরা তো অবতার তত্ত্ব মেনেছেন, বলরাম সেটাও মানেননি। তিনি যুগল ভজনও মানেননি। বলরাম ছিলেন বৈষ্ণব অবতার বিরোধী। এখানেই বলাহাড়ির অভিনবত্ব। বলরাম কি বলতে চেয়েছিলেন তার ধর্মমতে? তিনি অবতার তত্ত্ব না মেনে নিজেকে বলেছিলেন হাড়িরাম। হাড়ি বলতে তিনি কোনো জাতিকে বোঝাননি। তার ব্যাখ্যা ছিল যিনি হাড়ের স্রষ্টা তিনিই হাড়ি, অর্থাৎ আমাদের এই চামড়ার ভেতরে যে হাড় আছে সেই হাড়ের স্রষ্টা যিনি, তিনিই হাড়িরাম। বলরাম হাড়ির সাক্ষাৎ শিষ্য বৃন্দাবন হালদারের মৃত্যুর পর মেহেরপুরের জামাল ফকির, শৈলেন হালদার ও বারোখাতার বলরামী সজল দাসরাই মূলত বলরামী তত্ত্বের প্রধান ভাষ্যকার ও প্রচারক। রবীন্দ্রনাথ একটি গানে লিখেছিলেন, বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামের আমি চেলা। এই বলরাম কি পৌরাণিক নাকি মেহেরপুরের অন্তজ নেতা বলরাম হাড়ি? নিপীড়িত অত্যাচারিত মানুষের ত্রাতা হয়ে উঠেছিলেন এই বলরাম। বলরামের চেলারা 19 শতকের জনজীবনে বেশ পরিচিত ছিলেন। কুবের গোসাই তার গানে লিখেছিলেন, বলরামের চেলার মতো কৃষ্ণ কথা লাগে তেতো। আর পাঁচটা লোকসম্প্রদায়ের সাথে বলরামের চেলাদের মিল খুঁজে পাওয়া বেশ কঠিন। তারা এতটাই দুর্নিবার, বেপরোয়া, উদ্ধত ও যুক্তিনিষ্ঠ যে দেবদ্বিজে, শাস্ত্রে কেতাবে, ভূত প্রেতে আলা ভোলায় তাদের মোটেই বিশ্বাস নেই। তাদের মূল কথাই হলো, যাহা দেখিনি নয়নে তাহা ভজিব কেমনে। এই সম্প্রদায়ে নারী নিয়ে কায়া সাধন নেই, নেই গুরুবাদ, তাই এখানে শোষণও কম। এদের আচরণ খুব সহজ সরল। মুসলমান থেকে যারা বলরামী হয়েছেন তারা হাড়িরামকে বলেন হাড়ি আল্লাহ। এদের আলখাল্লা, জপমালা, তসবি কিছুই নেই। এদের নেই কোনো আখড়া। এদের আসন আছে দুটো জায়গায়, এই বাংলায় নিশ্চিন্তপুরে, ওপার বাংলায় মেহেরপুরে। হাড়িরামের মহোৎসব হয় চৈত্র একাদশী, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি, কার্তিক মাসের একাদশী।
এবার হাড়িরামের সাধন তত্ত্বে একটু যাওয়া যাক। কে এই হাড়িরাম? বলাহাড়ি বলছেন সত্য ত্রেতা দ্বাপর কলির আগে একটা যুগ ছিল যার নাম দিব্য যুগ। সেই সময় এই হাড়িরামের জন্ম। অবতারের ঊর্ধ্বে উঠে বসিয়েছেন তিনি নিজেকে। নিজের নাম দিয়েছেন রামদিন। রামদিন মানে কি? তার গানেই এর উত্তর বলা আছে। তারা কোনো ঠাকুর দেবতা মূর্তি ছবির উপাসনা করেন না, তারা কোনো ডিবি বা গাছকে পূজা করেন না, কাউকে প্রণাম করেন না, তারা শুধু রামদিনকে ডাকে। তিনিই আসল কারিগর। হাড় হাড্ডি মণিমগজ গোস্ত পস্ত গোরতালি, এই 18 মোকাম ছেপে আছেন আমার বলরামচন্দ্র হাড়ি। এই 18 মোকাম কি? বলাহাড়ি বলছেন দুই নাক, দুই কান, দুই চোখ, এক মুখ, এক নাভি, এক পায়ু, এক উপস্থ, এই হলো কারিগরের দেওয়া 10। পিতা দেন 4 পদার্থ, হাড় হাড্ডি মণি আর মগজ। জননী দেন 4 পদার্থ, কেশ ত্বক রক্ত মাংস। হাড়িরামের ধর্ম বৈরাগ্যের নয়, এ হলো গৃহীর সাধনা। তাই এর 4টে ভাগ: এয়তন, নিত্যন, খাস্তন, বোধিতন। সাধনার আদি তাক হলো এয়তন। এয়তন কি? হাড়িরামের মনের মানুষ জন্মদ্বারে যাবে, অর্থাৎ স্ত্রী সঙ্গম করবে শুধু সৃষ্টির জন্য। তাই বৃথা সঙ্গম আর রোজ সঙ্গম নয়। বৃথা বীর্যক্ষয় মানে নরহত্যার সমান পাপ। স্ত্রীলোকের রক্তস্রাবে 3.5 দিন পরে মানে চতুর্থ দিনে সহবাস করতে হবে সুসন্তান কামনা করে। এই সহবাসই এয়তনের ধর্ম। তাই 3.5 দিনের সময় রক্তের রং হয় পীতবর্ণ। আরে ওই বৃন্দাবন হতে এলো 3.5 রতি, ওই পথেতেই এয়তনের যেন থাকে মতি। সন্ধে রাতে সহবাসে যে সন্তান জন্মায় সে হবে চোর। রাত 12টার মধ্যে সন্তান হলে হবে ডাকাত। 12টার পরে সহবাসে সুসন্তান, ভোরবেলায় সহবাসে দেবগুণ সম্পন্ন সন্তান। এবার নিত্যন। নিত্যন কি? এয়তনের পরের ধাপ। সংসারে এয়তনের পথে একটা দুটো সন্তানের জন্ম দিয়ে মনের মধ্যে আনতে হবে সংসারের জন্য অনাসক্তি আর জন্মদ্বারে ঘৃণা। এইবার আসে খাস্তন। যে মানুষ জীবনে কোনোদিন বীর্যক্ষয় করেনি সে হবে খাস্তনের সাধক। এই খাস্তনের সাধনা করেছেন একমাত্র হাড়িরাম। এইবার বোধিতন। বোধিতন কি? কামের দ্বারে একেবারে বন্দিত্ব আর তার জন্য অনুতাপ, জ্ঞান পাপীর দশা। যে প্রতিদিন সঙ্গম করে, অকারণে বীর্য ক্ষয় করে, সে পরে বোধিতনের ফাঁদে। এই বোধিতনের ফাঁদ থেকে উতরে যাওয়ার জন্যই হাড়িরামের সাধনা। বলাহাড়ির সৃষ্টিতত্ত্বও অদ্ভুত। তারা বিশ্বাস করেন হাড়িরামের হাই থেকে হৈমাবতীর সৃষ্টি, সেই হৈমাবতী থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সৃষ্টি। তিনি এক অদ্ভুত সৃষ্টিতত্ত্ব বলেছিলেন হিন্দু মুসলমান মিলিয়ে। আপনারা যদি চান সেই নিয়ে আমি একটা ভিডিও বানাতে অবশ্যই পারি। তবে আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।